এই দাও আমার কাছে দাও। কাশেম রে, এই দেখ এই ফুলটা ছিঁড়ে গেছে, এই ফুল দিয়ে খেলা যায় রে?
না, খেলা যাচ্ছে না।
খেলা যাচ্ছে না, দেখ কিভাবে ছেড়েছে। শাহিন পঞ্চাশ টাকা দে তো, ফুল কিনবো। কাশেম এ পঞ্চাশ টাকা দে। এই দেখ ফুলের অবস্থা কি।
টাকা পয়সা তো আমার কাছেও কিছু নেই, আর ফুল কিনতে টাকা লাগেনি, তারা ব্যবস্থা করতেছি। ভাই আমাদের এই মাঠে সুন্দর খেলা হয়, বাইরের থেকে লোকজন আসে বুঝছেন, আসে খেলাধুলা করে। তো আপনি তো ঢাকাতে আসলেন, খেলেন। এই শাহিন ভাই, বাইরে একটু দাও।
জি ভাই, নেন ভাই, খেলেন ভাই।
Thank you thank you thank you. এই তোমাদের এই ফুল এত ছিঁড়া কেন? তোমাদের নতুন ফুল আছে কি?
আছে ভাই আছে, সমস্যা নেই। এই শাহিন ওই বক্স থেকে ফুলটা নিয়ে তো নতুনটা, বড় ভাই আইছে।
জি ভাই। ভাই ফুল তো নেই।
ফুল নেই মানে? ভালোবাসা যাকে দেখ ফুল আছে তো।
এই শাহিন ভাই ওই দেখো কোনায় এক, এক বক্স নতুন বক্স আছে তো।
ভাই, ফুল নেই।
এই ফুল না থাকলে টাকা নাও, এটা রাখো, বাইকটা ওখান থেকে প্লেস করো আর ফুল নিয়ে আসো দ্রুত, আমরা এখনই খেলবো।
ভাই থাকবে, দরকার নেই ভাই, আপনি মেলা দিন পর আসলেন।
না না না, যাও যাও যাও, সমস্যা নেই।
না থাকবে ভাই, না আসলে ফুল নিয়ে আসলে কেমন, আপনি ঢাকাতে আসলেন।
আরে যাও যাও যাও, নিয়ে আসো। এই যাও নিয়ে আসো ওখান থেকে।
বড় ভাই আইছে আসলে কেমন হয়ে যায়।
না না না, যাও যাও, আমরা এখন খেলবো, যাও মজা করবো। বাইকটা নিয়ে দ্রুত নিয়ে আসো, যাও।
আচ্ছা যেহেতু ভাই বলে আছে নিয়ে আসি। দেখলি ফুল কেনার টেকনিকটা দেখলি?
আরে শালা তোর মাথায় যে কি বেরেন রে, চল।